Hey everyone, আসসালামু আলাইকুম। This is Mahbubur Rahman, welcome to my another blog. এটা হচ্ছে একটা Honda র শোরুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে Honda র অনেকগুলো মডেলের বাইক তাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এর মধ্যে আমার যে বাইকটা ভালো লাগছে সেটা হচ্ছে N X two hundred, নতুন যে বাইকটা লঞ্চ করছে তারা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে N X two hundred. এই বাইকটা তারা লঞ্চ করার পরপরই বেশ জনপ্রিয় উঠছে, কারণ এই বাইকটা হচ্ছে বাংলাদেশের একটা মোস্ট পপুলার অ্যাডভেঞ্চার বাইক হয়তো হবে। এই বাইকটার ডিজাইনটা অনেক সুন্দর। বাইকটা ইয়াং জেনারেশনের কাছে ভালোই মার্কেট পাবে মনে হচ্ছে, কারণ এই বাইকটা একশো চুরাশি সিসি ইঞ্জিনের একটা বাইক। আর এই বাইকটার আপনার খুব ডিজিটাল কিছু চেঞ্জেস আনছে, যেটার মধ্যে হচ্ছে টিএফটি মিটার। বাংলাদেশে তেমন একটা বাইকের মধ্যে টিএফটি মিটার অ্যাভেলেবেল নাই, এটাতে টিএফটি মিটার দিছে। এবং এটাতে ইউএসবি টাইপ সি পোর্ট দেওয়া আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে, তারপরে Honda র সিলেক্টেবল টর্ক কন্ট্রোল দেওয়া আছে, যেটা হচ্ছে Honda র নাম দিয়েছে এইচ এস টিসি। এবং এটাতে অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাসও দেওয়া রয়েছে। এটা হচ্ছে Honda র ব্ল্যাক কালার। এই শোরুমে বর্তমানে রেড এবং ব্ল্যাক দুইটাই অ্যাভেলেবেল, এই দুইটা কালার আসছে, অন্য কোনো কালার আসে নাই এখনও। বাইকটাতে ফুল এলইডি লাইট দেওয়া রয়েছে এবং আপনার আপস অ্যান্ড ডাউন সাসপেনশনও আছে, ডুয়াল পারপাস টায়ারও আছে। মোটামুটি ভালোই বাইকটা। এই বাইকটার ফিউল ট্যাঙ্ক হচ্ছে বারো লিটারের, আর সিট হাইট হচ্ছে আটশো দশ মিলিমিটার, গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো সাতষট্টি মিলিমিটার। ভালোই। So thanks for watching my video. ছোট্ট ইনফরমেশনগুলো দিলাম, কারো কাছে ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।